দেখেন আমি কিন্তু লাইভে যাইতে চাই নাই, এখানে যদি থাকতো নিচে, আমি যদি এখানে স্টার্ট স্ট্রিমিং দিতাম ইউটিউবে আমি অলরেডি লাইভ, দেখছেন?
ওকে, ইয়েস। ইউটিউব হচ্ছিল তোমার ওই যে স্টার্ট স্ট্রিমিংটা লাগে না, ইউটিউব ডাইরেক্ট লাইভ দিয়ে নেওয়া নেয়।
হ্যাঁ, সো ওটা দেওয়ার পর আলটিমেটলি ফেসবুকের ক্ষেত্রেও সেম, আমি এখান থেকে লাইভে চলে যাব। ক্লিয়ার?
সেই সেই
এখানে ইন্টারেক্টিভিটিতে কিছু জিনিস আছে, এগুলো আপনাদের দেখানো উচিত, যেটা পাবেন আপনারা সামনে। আপনাদের এখানে কিছু কোশ্চেন্স থাকবে, কিছু পোল থাকবে। হ্যাঁ, আপনাদের স্টুডেন্টদের মাঝে মাঝেই বলবে যে হচ্ছে হলো গিয়ে তোমরা একটা পোল দাও, তোমাদের কোশ্চেন অনেক কিছু আসে আমাদের ক্ষেত্রে, যে বলে দেয় যে তোমরা এটা চাও কি চাও না, না ফেসবুকে তো কিছু কোশ্চেন্স দিয়ে দেয়।
আচ্ছা, এই ইন্টারঅ্যাক্টিভিটিটা কি ইউটিউবে করা যায়?
সেক্ষেত্রে এই জিনিসগুলো একটু দেখতে হবে, যেহেতু আজকে টাইম নাই, টাইম শর্ট দেখাচ্ছি। ইনিশিয়ালি আমি চাই না অতটুকু কিছু হবে না, মিটিংটা রেকর্ড করছি, that's why আপনারা দেখে নেবেন। আপনাদের টাস্ক হচ্ছে হলো গিয়ে, প্রত্যেকজন যারা আছেন প্রত্যেকের টাস্ক হচ্ছে হলো গিয়ে এরকম একটা স্ট্রিম করে রেকর্ড করে আমাকে দেখানো। আপনারা আজকে অফিস টাইম আছে, ফ্রি টাইমও আছে, পাঁচটার আগ পর্যন্ত একটা রুম নেন, এই যে বেটার আজকে দেখাতে পারলে, কারণ আজকে যেহেতু অফিসে আছে,
আজকে দেখাবো।
উপরে
আজকে হলে দেখাবেন। ওটা আমার কনসার্ন না,
উপরে কাজ কি করবো
ওটা আমার কনসার্নই না।
আপনি বলেন। পরে ফাইল জমা না দিতে পারলে সুষমা ভাই আমারই হবে, কি দরকার
ফেস গ্রুপে যে লাইভ চলতেছে, মেহেদিওর কথা জিজ্ঞেস, ওটা আমার কনসার্ন না।
সো আলটিমেটলি চেক করতে পারেন ফেসবুক, ইউটিউব, দেখেন বোথ চ্যানেলেই লাইভ হচ্ছে। ক্লিয়ার সবাই? Mahmudullah clear? Okay, Rakibullah clear? Mursalin? তো দেখাবেন আপনারা, আপনারা হ্যাঁ মাহমুদুল্লাহ আপনি ওয়ার্কিং ডেতে দেখান, আজকে পেরানোর দরকার নেই। আর আদার্স যারা আছেন সময় করে দেখান আমাকে,
না মাহমুদুল আজকে
আদার্স যারা আছে সময় করে আমার একটু দেখায়।